তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা I-PAC-এর কর্ণধার প্রতীক জৈনের অফিস এবং বাড়িতে ED-র তল্লাশির সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নথি নিয়ে গিয়েছিলেন তাকে 3ই ফেব্রুয়ারি পর্যন্ত সমস্ত নথি ও সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশ দিল Supreme Court. শুধু তাই নয়, ED-র বিরুদ্ধে থানায় দায়ের 4টি মামলার উপরে স্থগিতাদেশও জারি করল Supreme Court. আগামী 3ই ফেব্রুয়ারি I-PAC কাণ্ড নিয়ে পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে। এই আদেশের পর রীতিমতো ধাক্কা খেল রাজ্য সরকার। ED-র কোনো তদন্ত কাজে হস্তক্ষেপ করতে পারবে না রাজ্য সরকার, স্পষ্ট জানালো Supreme Court.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।